কমিশন কার্যকরী ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না সংশ্লিষ্ট রাজ্য সরকার চাইবে। এটা রাজ্য সরকারের জুরিসডিকশন যে রাজ্য সরকার কি করবে কি করবে না। যে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে একটি ভীরু কাপুরুষ দল।
যা জানা যাচ্ছে যে পুজোর পরেই গোটা রাজ্য জুড়ে শুরু হতে পারে SIR। সব রাজ্যকে SIR প্রস্তুতির নির্দেশ দেওয়া হয়েছে, বলা হয়েছে 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে এবং কমিশন এই নির্দেশ দিয়েছে। কি বলবেন?
না না, কমিশন নির্দেশ দিতে পারে, কমিশন কার্যকরী ততক্ষণ করতে পারবে না যতক্ষণ না সংশ্লিষ্ট রাজ্য সরকার চাইবে। তো এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, রাজ্য সরকার কি করবে না করবে সেটা নিশ্চিতভাবে আগামী দিন আমরা সকলে দেখতে পাবো। যেহেতু এটা প্রশাসনিক বিষয় এবং এর সাথে দল সেভাবে সম্পৃক্ত নয়, এটা একটা সরকারি ব্যাপার, সেই জন্য আমার মনে হয় যে আমাদের অপেক্ষা করা উচিত। আগে নির্বাচন কমিশন মৌখিকভাবে বলেছে, আগে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করুক, তারপর পশ্চিমবঙ্গ সরকার কি করবে না করবে সেটা তো পরে দেখা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন এই রাজ্যে কোনো SIR টেসআইআর হবে না।
আমি তো বললাম এটা রাজ্য সরকারের জুরিসডিকশন যে রাজ্য সরকার কি করবে কি করবে না। রাজ্য সরকার নির্বাচন কমিশনের সাথে কতটা সহযোগিতা করবে আর কতটা নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপির রাজনীতি এখানে আছে সেটা রাজ্য সরকার বাংলার মানুষের কাছে কিভাবে তুলে ধরবে সেটা তো ভবিষ্যৎ বলবে। এই প্রশ্নের উত্তরগুলো ভবিষ্যতের গর্ভে আছে। কিন্তু আমরা এটুকু বলছি যে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে একটি ভীরু কাপুরুষ দল, তাই জন্য তারা সম্মুখ সমরে গণতান্ত্রিক আন্দোলন না করে তারা কখনো নির্বাচন কমিশন, কখনো ভারতীয় সেনা জওয়ান এদেরকে শ্রীখণ্ডী করে বিরোধী রাজনৈতিক দলগুলোকে স্তব্ধ করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস সেই রাজনৈতিক দল যারা এই ধর্মতলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় 26 দিনের সেই অনশন, এটা তো ঐতিহাসিক, এটা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে নজির। 100 বছর পরে ভারতবর্ষের ইতিহাস যখন লেখা হবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলন এবং সেই সিঙ্গুর আন্দোলনকে কেন্দ্র করে এই ধর্মতলার বুকে যে 26 দিনের অনশন সেটা লেখা থাকবে। স্বাভাবিকভাবেই SIR কে কেন্দ্র করে এর ভবিষ্যৎ কি সেটা পরবর্তীতে নিশ্চিতভাবে এর উত্তরটা ভবিষ্যতের গর্ভে আছে, আমরা অপেক্ষা করব।